নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আলোচনা করেছি কুম্ভ মেলা সম্পর্কে এবং কুম্ভ মেলা সম্পর্কে জিকে কোশ্চেন নিয়ে, যেগুলি যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এসেই থাকে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন আগে আমরা বুঝে নিই কুম্ভ মেলা আসলে কি। তাহলে কুম্ভ মেলা হলো হিন্দু সনাতন ঐতিহ্য এবং ভারতীয় সংস্কৃতির একটি প্রধান ধর্মীয় অনুষ্ঠান। এটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনার সাথে যুক্ত একটি ঐতিহ্য, যেখানে গ্রহের অবস্থানেরও একটি বিশেষ গুরুত্ব রয়েছে এবং এটি সেই অনুযায়ী সংগঠিত হয়। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজের অভ্যন্তরে শুরু হওয়া কুম্ভ মেলা তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত পঁয়তাল্লিশ দিনব্যাপী অনুষ্ঠিত করা হয়েছে। বিশ্বের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশ হিসাবে পরিচিত। এটি লক্ষ লক্ষ লোককে আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আধ্যাত্মিক শুদ্ধির জন্য আকর্ষণ করে। তাহলে কুম্ভ মেলা সম্পর্কে আমরা জানলাম। এবার কুম্ভ মেলা সম্পর্কে কি কি কোশ্চেন, কীরকম কি কোশ্চেন আসতে পারে এক্সামের জন্য, সেটি এবার আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলা কখন অনুষ্ঠিত করা হয়েছে? উত্তর দেখো অপশান বি, তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলা কতদিন স্থায়ী হবে? এখানে উত্তর দেখো পঁয়তাল্লিশ দিন। অপশান গ হলো রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? তাহলে উত্তর দেখো এখানে অপশান ঘ, prayagraj। তাহলে অপশান ডি হলো রাইট আনসার, prayagraj। পরবর্তী প্রশ্ন দেখো, ত্রিবেণী সঙ্গমের সাথে কোন নদীগুলি জড়িত? এখানে সঠিক উত্তরটি দেখো অপশান ক, গঙ্গা, যমুনা ও সরস্বতী। তাহলে অপশান এ হলো রাইট আনসার। পরবর্তী প্রশ্ন দেখো, মহাকুম্ভে স্নানের অনুষ্ঠানটিকে কি বলা হয়?
এখানে সঠিক উত্তরটি দেখো অপশান খ, শাহী স্নান। তাহলে মহাকুম্ভের স্নানের অনুষ্ঠানটিকে শাহী স্নান বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলার জন্য চালু করা মোবাইল অ্যাপটির নাম কি? এখানে সঠিক উত্তরটি দেখো অপশান গ, মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ অ্যাপ। তাহলে দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলার জন্য চালু করা মোবাইল অ্যাপটির নাম হলো মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ অ্যাপ। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলার কয়টি শাহী স্নানের পরিকল্পনা করা হয়েছে? উত্তর দেখো ছটি। তাহলে দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলার ছটি শাহী স্নানের পরিকল্পনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম শাহী স্নান তিথি কোনটি ছিল? সঠিক উত্তরটি হলো অপশান ঘ, তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। তাহলে প্রথম শাহী স্নান তিথি হলো তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। পরবর্তী প্রশ্ন দেখো, একই স্থানে দুটি মহাকুম্ভ মেলার মধ্যে সময়ের ব্যবধান কত? এখানে সঠিক উত্তরটি দেখো বারো বছর। তাহলে একই স্থানে দুটি মহাকুম্ভ মেলার মধ্যে সময়ের ব্যবধান হলো বারো বছর। পরবর্তী প্রশ্ন দেখো, কোন সালে ইউনেস্কো মহাকুম্ভ মেলাকে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তরটি দেখো দু হাজার সতেরো সালে। তাহলে দু হাজার সতেরো সালে ইউনেস্কো মহাকুম্ভ মেলাকে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়। পরবর্তী প্রশ্ন দেখো, এবং এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো ভালো করে, কুম্ভ মেলার প্রেক্ষাপটে কুম্ভ শব্দটির অর্থ কি? উত্তর হলো কলস বা পাত্র। এবং এটির ব্যাখ্যা দেখো, কুম্ভ শব্দটি সংস্কৃতে কলস বা পাত্র এর অর্থ অনুবাদ করে। কুম্ভ শব্দটি কুম্ভক অমরত্বের অমৃতের পবিত্র কলস থেকে এসেছে। কুম্ভ শব্দটি বা এর উৎপত্তি ঋগ্বেদে পনেরোশো থেকে বারোশো খ্রিস্টপূর্বাব্দতে পাওয়া যায়। উদাহরণস্বরূপ দেখো দশ পয়েন্ট উননব্বই পয়েন্ট সাত শ্লোকে, যজুর্বেদের উনিশ পয়েন্ট ষোলো শ্লোকে, সামবেদের ছয় পয়েন্ট থ্রি শ্লোকে, অথর্ববেদের উনিশ পয়েন্ট তিপান্ন পয়েন্ট তিন শ্লোকে এবং অন্যান্য বৈদিক ও বৈদিক পরবর্তী প্রাচীন সংস্কৃত সাহিত্যে। পরবর্তী প্রশ্ন দেখো, কুম্ভ মেলার স্থান কিভাবে নির্ধারণ করা হয়?
উত্তর দেখো, সূর্য, চন্দ্র এবং বৃহস্পতি গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে কুম্ভ মেলা আয়োজন করা হয়। এই ভিত্তিতেই স্থান নির্ধারণ করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোন চারটি শহরে মহাকুম্ভ মেলার অনুষ্ঠিত হয়? উত্তর দেখো, হরিদ্বার, এলাহাবাদের প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী। এটির ব্যাখ্যা দেখো, মহাকুম্ভ মেলা পর্যায়ক্রমে হরিদ্বার অথবা গঙ্গার তীরে এবং প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে, নাসিক গোদাবরী নদীর তীরে এবং উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, এলাহাবাদের প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা কোন নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়? উত্তর দেখো, ত্রিবেণী সঙ্গম। এটির ব্যাখ্যা দেখো, ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত এই সঙ্গমস্থলে গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদী অন্তর্ভুক্ত। পরবর্তী প্রশ্ন দেখো, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভের মধ্যে পার্থক্য কি? এখানে আসো আমরা আরো ডিটেলসে জেনে নিই। দেখো এখানে কুম্ভ প্রতি বারো বৎসর অন্তর চারটি স্থানে কুম্ভ মেলা আয়োজিত হয়, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং প্রয়াগরাজ। আর পরবর্তী দেখো অর্ধকুম্ভ, এটি শুধুমাত্র প্রয়াগরাজ এবং হরিদ্বারে আয়োজিত হয়। উভয় স্থানেই প্রতি ছ বৎসর অন্তর অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয়। এবং তারপর দেখো পূর্ণকুম্ভ, এই কুম্ভ মেলা প্রতি বারো বৎসর অন্তর শুধুমাত্র প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। আর পরবর্তী দেখো মহাকুম্ভ, এটি একটি বিরল ঘটনা যা বারোটি পূর্ণ কুম্ভের পরে অর্থাৎ একশো চুয়াল্লিশ বৎসর পরে আসে, যাকে মহাকুম্ভ মেলা বলা হয়। এটি শুধুমাত্র প্রয়াগরাজে আয়োজন করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী কুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর দেখো উজ্জয়িনীতে। পরবর্তী কুম্ভ মেলা দু হাজার আঠাশ সালে উজ্জয়িনীতে অনুষ্ঠিত হবে, যা সিংহস্ত্র মহাপর্ব নামেও পরিচিত। এটি মার্চ থেকে মে মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। বারো বছর পর উজ্জয়িনীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন দেখো, শেষ কুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর দেখো, শেষ কুম্ভ মেলা দু হাজার উনিশ সালে প্রয়াগরাজে আয়োজিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, কুম্ভ মেলার সাথে কোন পৌরাণিক ঘটনা জড়িত? উত্তর দেখো, সমুদ্র মন্থন।
এটির ব্যাখ্যা দেখো, কুম্ভ মেলার উৎপত্তি সমুদ্র মন্থনের সাথে সম্পর্কিত, যেখানে বর্ণনা করা হয়েছে যে কিভাবে অমৃতের ফোঁটা অথবা অমরত্বের অমৃত চারটি পবিত্র স্থানে হরিদ্বার, এলাহাবাদের প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী, যেখানে আজ কুম্ভ মেলা উদযাপিত হয়েছে, পতিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, মহাকুম্ভে স্নানের আনুষ্ঠানিকতাকে কি বলা হয়? শাহী স্নান। এটির ব্যাখ্যা দেখো, শাহী স্নান বা রাজকীয় স্নান কুম্ভ মেলার একটি গুরুত্বপূর্ণ রীতি যা আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক। এটি নাগা সাধুদের দ্বারা পরিচালিত হয়, যারা পার্থিব সম্পদ ত্যাগ করে এবং আধ্যাত্মিক অনুশীলনে তাদের জীবনে উৎসর্গ করে। এই সাধুরা ছাই রুদ্রাক্ষের মালা দিয়ে সজ্জিত এবং ত্রিশূল বহন করে পবিত্র নদীতে প্রথম পবিত্র স্নান করেন, যা শাহী স্নান শোভাযাত্রার সূচনা করে। পরবর্তী প্রশ্ন দেখো, মহাকুম্ভের উৎপত্তি কোন দার্শনিক দ্বারা লিখিত হয়েছিল? উত্তর দেখো, আদি শঙ্করাচার্য। এটির ব্যাখ্যা দেখো, মহাকুম্ভের উৎপত্তি অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক এবং সন্ত আদি শঙ্করাচার্য দ্বারা লিখিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, ও এটি ভিডিওর শেষ প্রশ্ন, কোন দুটি স্থানে অর্ধকুম্ভ, যা কেবল কুম্ভ মেলা নামে পরিচিত, অনুষ্ঠিত হয়? উত্তর দেখো, প্রয়াগরাজ ও হরিদ্বারে। এটির ব্যাখ্যা দেখো, অর্ধকুম্ভ মেলা, যাকে কখনো কখনো কেবল কুম্ভ মেলা বলা হয়, প্রতি ছ বছর অন্তর প্রয়াগরাজ এবং হরিদ্বারের দুটি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।